আসসালামু আলাইকুম। ssc 2026-2027 বছর শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের এই অঙ্কটা। তো তোমরা যারা 26 এবং 27-এ ssc পরীক্ষা দেবা, মানে তোমাদের সব ধরনের অঙ্ক এখন থেকে করে যেতে হবে। এই কারণে যদি তোমার টার্গেট ভালো হয়, মানে খুব বেশি মার্ক পাওয়ার প্রত্যাশা থাকে, তাহলে তোমাকে সব ধরনের অঙ্ক করতে হবে। তো আমরা আজকে যে অঙ্কটা করতেছি, এই অঙ্কগুলো পরীক্ষায় প্রচুর আসে। আমরা অঙ্কটা করার চেষ্টা করতেছি। আমার মনে হচ্ছে যে তোমরা যদি এভাবে প্র্যাকটিস করো, যারা পারো তাতে ভালো, আর যারা পারো না তারা বারবার ভিডিওটা দেখলে আমার মনে হয় বুঝে যাবে ইনশাআল্লাহ। তো অঙ্কটা এটা হলো একটা সেট গঠন। সেট মূলত দুটো পদ্ধতিতে প্রকাশ করা যায়, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। যখন এরকম কোনো চিহ্ন আকারে প্রকাশ করা হয়, অসমতার কোনো চিহ্ন দ্বারা, তখন সেটা বলা হয় সেট গঠন পদ্ধতি। আর যখন আমরা নাম্বারগুলো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 1 2 3 4 5 এরকম আবার ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে কোনো কিছু প্রকাশ করি, তখন সেটা হলো তালিকা পদ্ধতি। ঠিক আছে? তো এই কন্ডিশনের ক্ষেত্রে যেটা বলছে x elements of n, n কি? এন হলো ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার কোনগুলো? মানে স্বাভাবিক সংখ্যা যেগুলো। আর এন ইকুয়াল আমরা কি লিখতে পারি? এন ইকুয়াল আমরা লিখতে পারি 1 2 3 4 5 6 dot dot dot, মানে যতগুলো পজিটিভ মান আছে সবগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা নিতে পারি। ঠিক আছে? এখন আমাদের এই অঙ্কটা বলছে যে এক্স স্কোয়ারের মান হবে 9-এর থেকে বড় এবং এক্স কিউবের মান হবে 130-এর থেকে ছোট। তো আমরা এই এক্স এর জায়গায় যে মানটা আছে এই 1 2 3 4 এই মানগুলো বসায় দেখব যে কোন মানগুলোর জন্য এটা সিদ্ধ হয়, মানে কোন মানগুলোকে অ্যাকসেপ্ট করে। ঠিক আছে? তো সেটার জন্য আমরা এখন যেটা করব, এক্স ইকুয়াল 1 যখন বসাই, এক্স এর মান যদি আমরা 1 বসাই, তাহলে এক্স এর এখানে যেহেতু এক্স স্কোয়ার আছে, 1 বসালে কি 1ই হবে। তো আমরা এটা 1 পাচ্ছি, গ্রেটার দেন 9। এই 1 কি 9-এর থেকে বড়? না, যেহেতু 1 বড় না, তার মানে আমরা এটা কেটে দিই যে এটা গ্রহণযোগ্য না। এবং এখানে আমরা পরের ক্ষেত্রে যে মানটা পাই, 1 যদি 1-এর উপর কিউব দিই তার মানে কি 1, তো এই 1 কিন্তু 130-এর থেকে ছোট। ঠিক আছে? তো যেহেতু একটা গ্রহণযোগ্য নয়, একটা যেহেতু গ্রহণযোগ্য হয় নাই, পরেরটাও গ্রহণযোগ্য হবে না, কারণ এটা নিয়ম হলো যে দুটো মানের ক্ষেত্রেই এটা হতে হবে। এখন এক্স ইকুয়াল আমরা 2 যদি ধরাই তাহলে কত আসে 4, কারণ কি 2 এর উপর স্কোয়ার দিলে কত আসে 4, 4 9 থেকে বড় না। তো সেম ঘটনা, তাহলে 2 এর উপর কিউব দিলে কত হয়, 2 এর উপর কিউব দিলে 8, 130।
আমার x equal 3 যখন নিলাম তাহলে কত? 9। এখন দেখো ইন্টারেস্টিং যে 9 গ্রেটার দেন, এখানে দুটো বলা হয়েছে, এই 9 কি এই 9-এর থেকে বড়? না, দুটো তো 9-এ, সো এটাও গ্রহণযোগ্য আছে 9। তাহলে 2 এর 4, 3 এর উপর যদি কিউব দেই 27, এটাও গ্রহণযোগ্য নয়। x equal 4, x এর মান যখন আমরা 4 বসাই, 4 এর উপর স্কোয়ার দিলে কত? 16। দেখো এখন এই 16 হলো 9-এর থেকে বড়, মানে এটা গ্রহণযোগ্য মান এবং এটা ডট দেওয়া যেতে পারে। তাহলে 3 এর উপর কিউব যদি দেই, 4 এর উপর কিউব দিলে কত? 64। তো 64 যদি দেই তাহলে আমরা কত? 130, তাহলে এটা গ্রহণযোগ্য। দেখো এখানকার এই তিনটা মান কেউ গ্রহণযোগ্য নয়, আমাদের প্রথম যে মানটা আছে গ্রহণযোগ্য। এখন আমাদের দেখতে হবে যে কতদূর পর্যন্ত গ্রহণযোগ্য হয়। দেখো 3 এর 5-এর উপর যদি কিউব দেই তাহলে 125, আর 5-এর উপর স্কোয়ার দিলে 25, ঠিক আছে? তার মানে 130-এর থেকে ছোট, আবার 9-এর থেকে এটা বড়, তার মানে এটা গ্রহণযোগ্য। দেখো এই জায়গাতে আমাদের এই দুটা মান গ্রহণযোগ্য হয়েছে, কিন্তু তৃতীয় এই মানটা এক্স এর যখন মান আমরা 6 নেই তখন হয় কি 6-এর উপর স্কোয়ার দিলে কত? 36, 9-এর থেকে বড়, আবার 6-এর উপর কিউব দিলে হয় 216। তো এটা কিন্তু 130-এর থেকে ছোট হওয়ার কথা ছিল, কিন্তু 216 তো 130-এর থেকে বড়, তার মানে এটা গ্রহণযোগ্য না। তার মানে এখন আমরা যে মানগুলো নেব সবগুলো গ্রহণযোগ্য নয়। তাহলে নির্ণয় সেট আমরা কি বলতে পারি? নির্ণয় সেট আমরা তাহলে বলতে পারি 4, 5, মানে এই দুটো মানে আমাদের যেহেতু গ্রহণযোগ্য হয়েছে তার মানে আমরা এটা বলতে পারি। ধন্যবাদ সবাইকে।